চাষ জমির নিচে থেকে কয়লা উত্তোলনের পর চাকরি ও উপযুক্ত ক্ষতিপূরণ দেয়নি, এই অভিযোগ তুলে ৭৫ বছরের এক বৃদ্ধা অনশনে বসলেন। আসানসোলের কুলটির সেলের রামনগর কলিয়ারির সামনের ঘটনা। এই অনশন আন্দোলনকে সমর্থন জানিয়েছেন তৃণমূল। অনশনকারী বৃদ্ধা ছবি পাল জানান, ১৫ বছর আগে সেলের রামনগর কলিয়ারি কর্তৃপক্ষ তার চাষ জমির নিচ থেকে কয়লা কেটে নিয়েছে, কিন্তু এখনও সেই জমির ক্ষতিপূরণ ও চাকরি দেয়নি। তাই বাধ্য হয়ে এদিন অনশন আন্দোলনে বসেন। তার দাবি, অবিলম্বে চাকরি ও ক্ষতিপূরণ দিতে হবে। এদিনের এই অনশন আন্দোলনের পাশে দাঁড়িয়েছেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি। তিনিও চাকরি ও ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন। যদিও এই প্রসঙ্গে সেলের রামনগর কলিয়ারি কর্তৃপক্ষের দাবি, তার কোনো জমিতে কয়লা কাটা হয়নি। দেখুন বিস্তারিত।
আমার জমি কেটে নিয়েছে। আজ এতদিন জমি কেটেছে, কোনো যে ক্ষতিপূরণ দিয়েছে কিছু, সেসব কিছু না। অতঃপর আমি চাষ করে যে আমি খেতাম, এখন বলছে জমি তোমাদের কাটিনি। এবার আমার জমি ফেরত দেখ না আমাকে চাকরি দিক, এটাই আমার দাবি।
কারা কেটেছে জমি?
কোম্পানি।
কোন?
রামনগর।
কি চাইছেন এখন আপনারা?
আমি চাইছি ওরা যদি বলছে চাকরি ইয়ে না, তখন আমার জমিটা সেরকম করে ঘুরিয়ে দেখ, আমি চাষ করে খাবো। আমি কি খাবো? আমার তো স্বামী চলে গিয়েছে, আমি কি করবো তাহলে?
আপনার নাম?
আমার নাম ছবি পাল।
আজকে বসতে হয়েছে সবথেকে বড় বিষয় যে রামনগর গ্রামে যে সমস্ত জমিগুলো ম্যানেজমেন্ট কেটে নিয়েছে, কেটেছে মানে কয়লা কেটে নিয়েছে এবং জমিগুলো পড়ে আছে, অথচ যেটা ন্যায্য আইনটা রয়েছে সে আইন হচ্ছে জমি যাদের কয়লা কেটে নেওয়া হচ্ছে তাদেরকে পরিবারের পিছু চাকরি দেওয়ার নিয়ম আছে। সেটা সব জায়গায় আছে, ইসিএল আছে, বিসিসিএল আছে, ইসকো, যেখানেই আছে এটা নিয়ম। কিন্তু এখানে ম্যানেজমেন্ট কোনো কিছু করেনি এবং প্রায় 15 বছর ধরে এই বিষয়টা নিয়ে চাকরির দাবি পরিবারের পক্ষ থেকে করা হয়েছে, কিন্তু কোনো কিছু গ্রাহ্যই এদের নেই। তো বাধ্য হয়ে আজকে ওনাকে বসতে হয়েছে। এক বয়স্ক মহিলাকে যদি এইভাবে বসতে হয় তার দাবি আদায়ে, সেটা অত্যন্ত লজ্জার বিষয় কোম্পানির পক্ষে। আমরা সেই দাবিকে সমর্থন করে আজকে যে দাবি আদায়ের জন্য উনি বসেছেন, আমরা তার প্রতি পুরোপুরি সহানুভূতিশীল এবং এটাই সিদ্ধান্ত আমি সকলকে বলবো যে শনিবার থেকে আপনারা সকলে মিলে সিদ্ধান্ত নিন এই কলিয়ারি পুরোপুরি বন্ধ করার জন্যে। আমরা তাতে পুরোপুরি সহযোগিতা করব।